এই প্রতিকূল অবস্থার মধ্যে যেটি না বললেও নয়, আমাদের আলেম সমাজ কোনো কাজে আসে না, তারা শুধু মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত, মসজিদের সাথে সম্পৃক্ত, আলেম সমাজ দিয়ে এলাকার কোনো কাজ হয় না। কিন্তু আজকে এই বন্যার মধ্যে আপনারা যদি দেখেন, আলেম সমাজরা মাঠে নেমে গিয়েছে, আলেম সমাজরা এগিয়ে গিয়েছে। আপনারা দেখেছেন গাউসিয়া কমিটি বাংলাদেশটি আধ্যাত্মিক জগতের সংগঠন, যে সংগঠনের কথা হুজুর আল্লামা তৈয়ব শাহ বাবাজি কেবলা বলেছিলেন, ওই সংগঠন সাথে সাথে মানব সেবায় নিয়োজিত হয়েছেন এবং আমাদের তরুণদের আইডল, আমাদের অহংকার শায়েখ আল্লামা জয়নুল আবেদিন আল কাদেরী, তিনিও ওনার ফোর্স নিয়ে মাঠে নেমে গিয়েছেন। এবং সাথে সাথে আজহারি সাইবার টিম, আমাদের হাসান ভাই উনি উমরার মধ্যে আছেন, মুস্তাফা রহিম আজহারি উমরার মধ্যে আছেন, কিন্তু ওনাদের সাইবার টিম উনি ওইখান থেকে বলে দিয়েছেন, সাইবার টিমরা ওনাদের সাথে সাথে বন্যায় প্রবলিত এলাকার মধ্যে গিয়ে তারা নিজেদের কাজে নিয়োজিত আছেন। বিশেষ করে আমাদের এনাম রাজা সাহেব, মহিউদ্দিন আল কাদরি সাহেব, ওনারা পর্যন্ত বন্যার মধ্যে মাঠে নেমে গিয়েছে। সুবহানাল্লাহ। মানুষকে যে যেদিকে পারে সহযোগিতা করছে। এখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছু দেখছে না, যে যেইভাবে পারে এক কথায় মানব সেবায় নিজেদেরকে উজাড় করে দিয়ে প্রত্যেকটা সংগঠন এগিয়ে নিয়ে যাচ্ছে। এইভাবে যদি ইয়াং জেনারেশন যারা আছে তারা যদি এইভাবে সহযোগিতা করে, একটি বাংলাদেশ পরিবর্তন হতে বেশি সময় লাগবে না।